রহমান রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি যে কথাটি আপনাদেরকে বলতে চাচ্ছি সেটা হচ্ছে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং আগামীর বাংলাদেশের জনমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমান দেশে আসা নিয়ে মানুষের জনমনে যে প্রশ্ন এবং অনলাইনে মাধ্যমে তাকে নিয়ে যে ব্যাপক আলোচনা সমালোচনা হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে আজকে আমার লাইভে আসা। তো প্রথমেই বলতে চাচ্ছি, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের রাজস্বিক প্রত্যাবর্তন ঠেকাতে ব্যাপক অপতৎপরতায় যুক্ত হয়েছে আওয়ামী লীগ, ফ্যাসিবাদ এবং তাদের মিত্র গুপ্ত সংগঠন বা গুপ্ত বাহিনীগুলো। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতার সময় কেন তার মাকে দেখতে তারেক রহমান দেশে আসছেন না, এই অপপ্রচার চালিয়ে নোংরা রাজনীতির হয়েছে অনেক। এগুলো হীন রাজনৈতিক মানসিকতার বহিঃপ্রকাশ। তারেক রহমানের মা বেগম খালেদা জিয়া, যিনি বাংলাদেশের ঐক্য ও আস্থার প্রতীক, ওনার ভালোমন্দ নিশ্চয়ই তারেক রহমানের চেয়ে আর কারোর ভালোমতো বোঝার কথা নয়। বিগত সতেরোটি বছর প্রবাসে থেকে বাংলাদেশের ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন। এই তারেক রহমানের জনপ্রিয়তার সবচেয়ে বেশি ভয় ছিল আওয়ামী লীগের এবং তাদের মিত্র ভারতের। তথাকথিত এক এগারো সরকারের সময় সবচেয়ে বেশি মিডিয়া ট্রায়ালের শিকার হন জনাব তারেক রহমান। বিগত সরকারের নির্যাতন এবং নিপীড়নের শিকার হয়ে উন্নত চিকিৎসার জন্য লন্ডন যেতে বাধ্য হন। বিগত হাসিনা সরকারের তারেক রহমানের রাজনৈতিক কর্মকাণ্ড ঈর্ষান্বিত হয়ে আদালতের মাধ্যমে উনার বক্তব্যে প্রচারে নিষেধাজ্ঞা আরোপ করেন, কিন্তু রাজনৈতিক কর্মকাণ্ড থামাতে পারে নাই। দুই হাজার আঠারো সালে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দায়িত্ব নেওয়ার পর থেকে ওনার রাজনৈতিক শত্রুতা বাড়তে থাকে। একক নিয়ন্ত্রণ এবং শৃঙ্খলায় চলে আসে বিএনপি সহ অঙ্গ এবং সহযোগী সংগঠনগুলো। আঠারো দুই হাজার আঠারো সালের তিরিশে ডিসেম্বর রাতের ভোটে মনোনয়ন নিয়ে বিএনপির মিত্র জামাতের সাথে এক ধরনের বিরোধ তৈরি হয়। এরপর থেকে জামাত একলা চলনীতি অবলম্বন করে।
প্রকাশ্য রাজনীতির পরিবর্তে অপ্রকাশ্য গুপ্ত রাজনীতির পথ বেছে নেয়। অন্যদিকে আন্দোলনের ড্রাইভিং সিটে বসে তারেক রহমান সরকার বিরোধী সব শক্তি একতার এক কাতারে নিয়ে আসেন। জুলাই আগস্ট গণ আন্দোলনের সেটির বাস্তব প্রমাণ পাওয়া যায়। তারেক রহমান উগ্রবাদী বা চরমপন্থা রাজনীতির বিরোধী একজন মানুষ। এটির কারণে তারেক রহমানের রাজনৈতিক পলিসির সাথে দ্বিমতে জড়ায় জামাত শিবির। একই বাংলাদেশপন্থী এজন্যই বাংলাদেশপন্থী অবিসংবাদিত নেতা তারেক রহমানকে নিয়ে প্রতিপক্ষের যত ভয়। আওয়ামী লীগের পতঙ্গ অনুসরণ করে তারা। আওয়ামী লীগ তারেক রহমানের বিরুদ্ধে যেসব ন্যারেটিভ ক্রিয়েটিভ ক্রিয়েট করেছিল সেটির ধারাবাহিকতা বহাল রাখে জামাত এবং তার কট্টরপন্থী ছাত্র সংগঠন শিবির। আওয়ামী লীগ আওয়ামী লীগের প্রধান রাজনৈতিক প্রতিপক্ষ যতটা না বিএনপি, তার চেয়ে বেশি ছিল তারেক রহমান। তেমনি রাজনৈতিক জামাতের রাজনৈতিক অবস্থান একই পর্যায়ে। বর্তমানে জামাত শিবিরের তারেক রহমানের ক্যারিশম্যাটিক নেতৃত্ব ভীত, এই জন্য পেছনের দরজা দিয়ে তারা তারেক রহমানকে নিয়ে শত্রুতা করছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অসুস্থতা নিয়ে রাজ তারা রাজনীতি করছেন, মায়া কান্না করে চোখের জল ফেলছেন, তারেক রহমানকে সমালোচনার নামে অসুস্থ রাজনীতি করছেন, যেটি আগে করতেন শেখ হাসিনা নিজে। তারেক রহমান কখন দেশে আসবেন বা কখন আসা উচিত সেটি সবার চেয়ে ভালো জানেন তারেক রহমান নিজেই। ফলে এটি নিয়ে আওয়ামী লীগ বা জামাতের নতুন করে চুলকানির কিছু নাই। বেগম খালেদা জিয়া যেমন বাংলাদেশের ঐক্যের প্রতীক, তেমনি বাংলাদেশের সার্বভৌমত্ব ও গণতন্ত্রের মশাল তারেক রহমানের হাতেই। তারেক রহমান মানেই নতুন বাংলাদেশ। অতএব অচিরেই তারেক রহমান দেশে ফির ফিরবেন বীরের বেশে। বগুড়া ছয় আসন থেকে নির্বাচন করবেন। ওনার প্রত্যাবর্তনে বাংলাদেশের রাজনীতির গতিপথ চেঞ্জ হবে, উজ্জীবিত হবে হয়ে ভোটের মাঠে রকেট গতিতে ছুটে চলবে বিএনপির প্রার্থীরা। মাঠের নেতাকর্মীরা ঐক্যবদ্ধ থেকে ভোটারদের ধারে ধারে যাবেন, কাঙ্ক্ষিত বিজয় গড়ে তুলে আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবেন জনাব তারেক রহমান ইনশাআল্লাহ। এই প্রত্যাশা নিয়ে আমি আমার আজকের লাইভ এখানেই সমাপ্ত করছি। সবাই পাশে থাকবেন, দোয়া রাখবেন।